আপনি মাতাল হবেন, 2000 চাইলে 4000 দেবে এই শুভেন্দু বাবুদের দলের প্রাক্তন দল আর বর্তমান দল একই ব্যাপার। আমি বর্তমান দল কেন বলছি বলুন তো শুভেন্দু অধিকারী নামের সাথে? আপনারা তো বলতে পারেন বিজেপি বলছে না কেন, ভাইজান কি বিজেপি টাকা দিয়েছে নাকি? কেন শুভেন্দু অধিকারী মশাই কখন কোথায় থাকবে বোঝা মুশকিল, ভরসা মোটেও করবেন না। এখন ভালো ভালো কথা বলছে জাতীয়তাবাদী মুসলমান। আরে কোন মুসলমান জাতীয়তাবাদী নয়, একটা খুঁজে বার করুক তো, একটা দেখা যে এই মুসলমানটা দেশকে ভালোবাসে না। পাকাও মারলে তো হবে না, অত সহজ নয়। রাতের অন্ধকারে তুলে নিয়ে চলে গেল, এ নাকি জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত। আমার আদিবাসী সমাজ হলে এ নাকি মাওবাদী, ও ছত্তিশগড় হলে মাওবাদী, ঝাড়গ্রাম হলে মাওবাদী, জঙ্গল মহলে হলে আদিবাসী প্রতিবাদ করলে মাওবাদী, আর মুসলিম হলে জঙ্গি বলে থাপ্পা লাগিয়ে দিয়ে কাউকে 22 বছর, 24 বছর, 26 বছর, 18 বছর, 12 বছর নির্দোষ বিনা দোষে জেল খাটিয়ে অবশেষে মুক্তি পাচ্ছে। হচ্ছে না ভাই? এদেরকে কেন বলছি বর্তমান, আমি কি বললাম যে বর্তমান দল, একে ইনাকে আমি ভরসা করতে পারছি না একটু, আমি একটুও ভরসা করতে পারছি না। আগামী দিনে যে জোড়া ফুলে আসবে না, এই আমি একটু ভরসা করতে পারছি না। বুঝতে পারছেন? কারো রাগ হচ্ছে নাকি? শুভেন্দু অধিকারীর বাবুর নামে বলছি বলে কারো রাগ হচ্ছে নাকি? রাগ হলেও আমার কিছু করার নাই। যেদিকে পানি পড়ে শুভেন্দু বাবু সেদিকে ছাতা ধরে। তাই সাবধান, শুভেন্দু বাবুদেরকেও একটাও ভোট নয়, আর এই দেবাংশ বাবুর চাকরি চোরদের সরকারকেও একটাও ভোট নয়। ভাইপো তো শুনছি নাকি আমাকে টাকা দিয়েছে, তাহলে বলবে কেন ওর বিরুদ্ধে আমি? হ্যাঁ শোনেন একটা কথা বলি, আজকে ভাইপোর সাথে শুভেন্দু বাবুর খুব লড়াই। গত কয়েকদিনের মধ্যেই আপনারা একটা খবর দেখেছিলেন, মমতা ব্যানার্জি বলছিল ওর সাথে আমি গাড়ি করে যাচ্ছিলাম, শুনেছেন তো নাকি? ভাইপো কার থেকে হাত পাকিয়েছে জানেন? হাতে খড়ি হয় তো, তারপর হাতটা ফাঁকাই তো, কার সাথে হয়েছে বলুন তো? ভাইপো যদি কারো সাথে থেকে, কারো সহচর্যে থেকে হাতটা পাকায়, তার নামটা কি জানেন? অধিকারী সাহেব। এখন ভাইপো হাতে খড়ি হয়ে অধিকারীকে লাফ মেরে জাম করে বলছে, বস তুমি গুরু পিছনে থাকো, দেখো আমি তোমার আগে ছুটছি, তোমার চালা তোমার থেকে আগে এগিয়ে যাচ্ছে।
বর্তমান পশ্চিমবাংলাতে এমন কোন দুর্নীতি নয় যেই দুর্নীতি যদি সঠিকভাবে তদন্ত করা হয় তাহলে যেই ভাইপোর নামে বলতে বলছেন প্রত্যেকটা দুর্নীতির শিকড় কালীঘাটে ভাইপোর কাছে পৌঁছে যাবে। সমস্ত দুর্নীতি, সমস্ত দুর্নীতি বলছি। আপনাদের মিড ডে মিলের চুরি, আপনাদের বাচ্চাদের প্রাইমারি স্কুলে গিয়ে যে মিড ডে মিল খায় ওতে যে দুর্নীতি হচ্ছে তার শিকড় কালীঘাটের ভাইপোর কাছে যে পৌঁছাবে। আপনাদের রেশন যে চুরি হচ্ছে তারও দুর্নীতির শিকড় কালীঘাটে গিয়ে পৌঁছাবে। এই 26,000 যে চাকরি বাতিল হয়েছে এই দুর্নীতির শিকড় কালীঘাটে গিয়ে ভাইপোর কাছে পৌঁছাবে। সমস্ত ধরনের দুর্নীতি যেটাই বলুন না কেন, সেই আপনার এখানে 25-75 রেশিও মেনটেনের যেটা হয়েছে সমস্তটাই কালীঘাটের ভাইপো যুক্ত হয়েছে, সেখানে সূত্র আপনারা পেয়ে যাবেন সমস্ত ধরনের। আর এখন কি বলে, স্বচ্ছতার কথা বলে। ও কথা শুনলে যেন চোখ থেকে ঝরঝর করে পানি বার হবে আমাদের। এর মধ্যে ভালো ছেলে আর পৃথিবীতে দুটো পাওয়া যাবে না। অর্ডার দিয়ে তৈরি হয়েছে একটাই, পুরো অর্ডার দিয়ে তৈরি হয়েছে ভাইপো একটাই, এর উপরে আর কোনো কথা নাই। একটাই ভাইপোর জন্য ত্যায্য ভাই করে দিচ্ছিল অন্যকে, ত্যায্য ভাই করলো, একটাই অর্ডার দিয়ে তৈরি। কিন্তু আপনাকে জানতে হবে পশ্চিম বাংলাটা যে দুরবস্থা, এই 26,000 যে চাকরি বাতিল হলো, এই 26,000-এর মধ্যে অনেক তো মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল। দুঃখের বিষয়, তারাও আজকে সামাজিকভাবে লাঞ্ছিত হচ্ছে। আমি অনুরোধ করব, নিশ্চিতভাবে আপনারা দেখলে বুঝতে পারবেন কারা চাকরি চোর আর কারা চাকরি চুরি করেছিল, কারা যোগ্যতার বেসিসে চাকরি পেয়েছিল। অনুরোধ করব, যারা মেধার বেসিসে চাকরি পেয়েছিল তাদেরকে নিয়ে খিল্লি করবেন না, তাদের পাশে থাকবেন, তাদেরকে আপনারা ভরসা দেবেন যে আগামী দিনে তাদের চাকরিটা যাতে পাই তার লড়াই আমরা আছি। কিন্তু যে চাকরি চুরি হয়েছে, এই চাকরি চুরির অন্যতম একটা হোতাকে ওই কালীঘাটের ভাইপো, বুঝতে পেরেছেন? তাই আপনাদের বলবো, ওর নামটা যত কম নেবেন তত এখানকার সাউন্ড পলিউশন কম হবে, যত নেবেন সাউন্ড পলিউশন হবে।